নমস্কার বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে রয়েছে বিশাল সুখবর। যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট অর্থাৎ ফাইনাল তারিখ সংক্রান্ত নতুন আপডেট জানা গেছে আজকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু কারা টাকা পেল, কত টাকা পেল, আর যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি তারা কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন জমা করতে হবে, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদনে। প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। বাংলার মাটি বাংলার জল, এই মাটির প্রাণ কৃষকরা। তাদের ঘাম ঝরানো পরিশ্রমের ফলেই আমরা প্রতিদিন খাবার পাই। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের পাশে দাঁড়িয়ে একাধিক উদ্যোগ নিয়েছে যাতে কৃষকদের উন্নতি নিশ্চিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, কৃষকরাই বাংলার গর্ব। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের উন্নতির জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে, যার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার লক্ষ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সত্যি আশীর্বাদ স্বরূপ। সরকারের এই উদ্যোগ কৃষকদের জীবনকে আরও উন্নত করেছে ও কৃষিক্ষেত্রে স্থায়িত্ব এনেছে। পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্প চালু করে। প্রথম পর্যায়ে কৃষকদের প্রতি বছর সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া হতো। দুই হাজার উনিশ সালে মমতা সরকার এই প্রকল্পের অর্থ সহায়তা দ্বিগুণ করে। এখন এক একরের বেশি জমির কৃষকরা দশ হাজার টাকা এবং এক একরের কম জমির কৃষকরা চার হাজার টাকা করে পান। যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক মারা যান, তবে তার পরিবারকে দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
পশ্চিমবঙ্গের লক্ষাধিক কৃষক এখন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সরকার প্রতিবারের মতোই রবি ও খরিফ মরশুমের জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠায়। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। অবশেষে কৃষকদের জন্য সুখবর আসলো। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ রবি মরশুমে টাকা। দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা কৃষকদের ফর্মগুলোকে ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নাম্বার সহ এস এম এস করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। যেহেতু এখন কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার জন্য কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ডের নাম্বার নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবে। কৃষি অফিসের আধিকারিকরা জানিয়েছেন, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান করা হবে। যে সমস্ত কৃষকরা দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা বিভিন্ন ডকুমেন্টসের সমস্যার কারণে টাকা পাননি, যারা সময় মতো সমস্যাটি সমাধান করে নিয়েছিল তাদেরকে তেরোই মার্চ থেকে আবারও টাকা দেওয়া শুরু করেছে। বিভিন্ন জেলার কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে। যারা এখনও টাকা পাননি তাদেরকেও ধাপে ধাপে টাকা দেওয়া হবে। এখনও পর্যন্ত যাদের কোনো রকম সমস্যা রয়েছে তারা অবশ্যই কৃষি অফিসে গিয়ে সমস্যাটি সমাধান করে নিন, তা না হলে আগামী প্রথম কিস্তির টাকা নাও পেতে পারেন। বিগত কিস্তিগুলি টাকা দেওয়ার তারিখের দিকে লক্ষ্য করলে দেখা যায় দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রথম কিস্তির টাকা দুই হাজার তেইশ সাল বাদে প্রতি বছরই জুন মাসে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের জন্য টাকা এপ্রিল মাসে দেওয়া হয়েছিল।
কিন্তু এইবার অকাল বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও উৎপাদিত ফসলের ভালো মূল্য না পাওয়ায় কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। তাই টাকা দেওয়ার সময়সূচি পরিবর্তন হতে পারে। জানা যাচ্ছে, এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তবে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো মে মাসের দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। কৃষকরা যাতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়া থেকে বঞ্চিত না হয়, তার জন্য প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে রাখার জন্য অনুরোধ করা হয়েছে। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করাতে পারেননি, আপনারা নিকটস্থ কৃষি অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করতে পারবেন। অফলাইনের মাধ্যমে পাশাপাশি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শর্তাবলী: এক নাম্বার, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নাম্বার, আবেদনকারীর নিজের নামে কৃষি জমি থাকতে হবে। তিন নাম্বার, যদি নিজের নামে জমি না থাকে তবে পাট্টা, লিজ নেওয়া জমির বৈধ কাগজ থাকতে হবে। চার নাম্বার, বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে। পাঁচ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটি আধার ও মোবাইল নম্বরের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: এক number Aadhaar card, voter card, দুই নাম্বার ব্যাংক পাসবুক জেরক্স, তিন নাম্বার জমির নথিপত্র, চার নাম্বার আবেদনকারীর ফটো। যদি কোনো কৃষকরা মোবাইল নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং জমির পরিমাণ বৃদ্ধি করতে চায়, তাহলে অতি সত্বর কৃষি অফিসে সঠিক ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে। জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করার সাত দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখে, তাহলে আগামী প্রথম কিস্তি টাকার সাথে অতিরিক্ত জমির বৃদ্ধি টাকাও দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু সংক্রান্ত আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।